উপর দিয়ে জাস্ট একটু প্রবলেম আছে। আর পিম্পলের আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. Last ব্লগটা যেদিন শেষ করেছিলাম তারপরের দিনের সকালের ক্লিপ হচ্ছে এটা। যে জিনিস যেখান থেকে বের করেছিলাম এখন সেই সব জিনিস হচ্ছে সেখানে গুছিয়ে রাখার পালা। আমার যে উডেন ট্রেটা আছে, যেটার মধ্যে আমি ছোট বড় বিভিন্ন সাইজের উডেন তারপর ব্যাম্বু ট্রেগুলো রেখেছি। তো একজন আপু জানতে চাচ্ছিলেন এটা আমি কোন জায়গা থেকে কিনেছি। এটা নিউ সুপার মার্কেটের যে দোতলা আছে সেখান থেকে নিয়েছি। তো ভিতরের সাইডে যে আপনার অনেক রিজনেবল প্রাইসে আপনার কি বলে সেটাকে মেলামাইন তারপর প্লাস্টিকের জিনিসপত্র যে সেল করে ওই জায়গা থেকে নিয়েছি। আর ওইখানে আপনি একটাই দেখবেন যে উডেন শপ আছে, যেটাতে বিভিন্ন ধরনের হচ্ছে এরকম জিনিসপত্র পাওয়া যায় ওই শপটা থেকে। আর প্রাইসটা হচ্ছে 700 থেকে 900 টাকার মতো। আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছি, বেশ কিছুদিন আগে কিনেছি তো তাই। আজকে মনে হলো টেবিলের একটা নতুন লুক দেই। নর্মালি আমি টেবিলের মধ্যে রানার ইউজ করি না, মাঝখানে ফ্লাওয়ার ভাস রাখার জন্য একটা ম্যাট টাইপের কিছু ইউজ করি। তো মনে হলো যে আজকে একটু লুকটা চেঞ্জ করি। আর লুক চেঞ্জ করতে গিয়ে যেটা হয়েছে, আমার এই ফ্লাওয়ার ভাসটা তো টেবিলের মধ্যে ছিল, তো এখন এইটা রাখার আমি কোনো জায়গা পাচ্ছি না। ভিতরে যে ঢুকিয়ে রাখবো সেটারও অপশন নেই, আর অন্য কোথাও যে রাখবো সেটাও আমি ভালো মতো বুঝে পাচ্ছি না কোথায় রাখলে ভালো লাগবে। তো ভাবলাম যে এই জায়গাটাতে রেখে দিই। আর এটার যে ছোট একটা ফ্লাওয়ার ভাস আছে সেটা টিভির যে ক্যাবিনেট আছে ওইখানে রেখে দিয়েছি। আর এই যে আমার ফাইবার তুলাগুলো দেখতে পাচ্ছেন, যেটার মধ্যে আমি ফ্লাওয়ার ভাস ক্যান্ডেলগুলো রেখেছি, এটা এত বেশি ময়লা হয়েছে যে কি বলবো। তো এগুলো হচ্ছে আমি চেঞ্জ করব, কিন্তু সময় করতে পারছি না চেঞ্জ করার। আজকে বেশ কিছু জিরা কিনে নিয়ে এসেছি। নর্মালি এতগুলো জিরা আমি একসাথে কখনো কিনি না। শুধু জিরা না, যে কোনো মশলাই আমার এতগুলো একবারে কেনা হয় না, কারণ তেমন একটা লাগে না। তো আজকে কেনার পেছনে একটা কারণ আছে। তাছাড়া এখন যে পরিমাণ রোদ ওঠে, তো ভাবলাম যে এগুলো ধুয়ে শুকা দিয়ে দেই। মানুষ শুকা দিলেও দেখা যাবে মানুষ শুকিয়ে শুটকি লেগে যাবে, আর এগুলো তো জিরাই।
তো যেটা বলছিলাম, আমার হচ্ছে ইদানিং ওয়েট একদম মানে স্টাক হয়ে আছে। আমি এত চেষ্টা করছি আমার ওয়েট লস করার জন্য, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। আর হবে কিভাবে, আমি হচ্ছে কোনো ওয়ার্কআউট করি না। দেখা যায় কাজ করি, হাঁটাহাঁটি করি। তো যে পরিমাণ কাজ করি আর খাওয়া দাওয়া করি, আমার কাছে মনে হয় দুইটাই একদম সমান হয়ে যায়, যার কারণে ওয়েট লস হচ্ছে না। ওয়েট লস করার জন্য তো মানে একটু বেশি আপনাকে ক্যালোরি বার্ন করতে হবে। তো আমি এর আগে 5 কেজির মতো ওয়েট কমিয়েছিলাম। তো তখন আমি অনেক কিছু একসাথে করতাম, যেমন জিরা পানি খেতাম, ডিটক্স ওয়াটার, তারপর হচ্ছে ইয়োগা করতাম, এক্সারসাইজ করতাম, গ্রিন টি খেতাম। তো জানি না কি কারণে কোনটার জন্য কমেছে। তো সেদিন গুগলে রিসার্চ করে দেখলাম যে জিরা পানি খেলে ওয়েট লসও হয়, প্লাস অনেকগুলো বেনিফিটসও আছে। তো ভাবলাম যে শর্টকাটে এই জিরা পানি খাওয়া দিয়ে ট্রাই করি, আর বাকিগুলো যদি পসিবল হয় আস্তে আস্তে মানে একটু একটু করে করব।
আচ্ছা, আমি হচ্ছে bioxin থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছি। এর আগে আমি একবার ইউজ করেছি, তো ভাবলাম যে ইউজ করার পর কেমন লাগে তারপর হচ্ছে আমি রিভিউ শেয়ার করব। আর আমার স্কিন টাইপটাও একটু বলে দেই। আমার স্কিন টাইপ হচ্ছে অয়েলি, প্লাস হচ্ছে পিম্পলের একটু প্রবলেম আছে। আর পিম্পলের প্রবলেম বলতে হচ্ছে সেটা আপনার অ্যালার্জি টাইপ যে মানে প্রবলেমগুলো হয় ওইরকম খাবার দাবার খেলে, নয়তো এমনিতে আর কোনো প্রবলেম হয় না। তো আমি হচ্ছে মানে অনেক ভয়ে ভয়ে এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছি। যদিও বায়োজিনের প্রোডাক্ট আমি এর আগেও ইউজ করেছি, তবে সেটা বেশ অনেক বছর আগে। আর প্রোডাক্ট হচ্ছে একটা, এই যে এই ফেস ওয়াশটা আমি ওপেন করি, তারপর আপনাদেরকে দেখাই। এই যে Biocare active and oil control যে ক্রিমি ফেস ওয়াশ আছে এইটা। তো আমি হচ্ছে 3 মাস আগে একটা অর্ডার করেছিলাম, অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আর আমার কাছে এত ভালো লেগেছে যে আমি কি বলবো, মানে এতদিন আমি মানে বেশ কয়েকটা ফেস ওয়াশ চেঞ্জ করেছিলাম মামাআর্থ এর পরে। তো মামাআর্থের মতো কোনো ফেস ওয়াশ আমি আর আমাদের মানে Bangladesh এ খুঁজে পাইনি। তো ফাইনালি বায়োজিনের এই প্রোডাক্টটা পেলাম, ফেস ওয়াশ। যারা মানে আমার মতো একটু ফেস, আমি তো আমার স্কিন টাইপ বলে দিলাম, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। যদিও সবার ক্ষেত্রে সব কিছু স্যুট করে না, আমিও অনেক মানুষের অনেক কিছু দেখে অর্ডার করি ভালো বুঝে, কিন্তু আমার স্কিনে দেখা যায় সেটা আর মানে প্রপার ওয়েতে স্যুট করে না। তারপর এখানে একটা আমি ময়শ্চারাইজার অর্ডার দিয়েছি।
তবে ময়শ্চারাইজারটা হচ্ছে আমি এর আগে ইউজ করিনি, এটাই ফার্স্ট টাইম নিলাম। তো ভাবলাম যেহেতু ফেস ওয়াশটা এত ভালো, হয়তো বা ময়শ্চারাইজারটাও ভালো হতে পারে। এটাও same acne and oil control moisturizer gel. আর যেন আমি 12 মাসই ইউজ করতে পারি। এমনি তো অয়েলি স্কিন, দেখা যায় যে কোনো টাইপ ময়শ্চারাইজার ইউজ করতে পারি না, আমার স্কিনে তেল ভাসতে থাকে। তো এখন এটা ইউজ করার পর আমি আপনাদেরকে বলতে পারবো যে এই ময়শ্চারাইজারটা কেমন। তো এই ছিল বায়োজিনের কেনা আমার দুইটা প্রোডাক্ট। তো এটার কথা তো আমি বলবো জাস্ট ওয়াও, আর এটা একটা পরে বলতে পারবো রিভিউ দিয়ে।
আজকে আমি ফর the first time এখানে হচ্ছে বাকলাভা বানানোর ট্রাই করেছি। তো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এখন হচ্ছে বাকি যে কাজ আছে সেগুলো করব, তারপর খাওয়ার পর বুঝতে পারবো যে এটা আসলে টেস্টি হয়েছে কিনা। চিনির শিরার যে কাজ সেটা আমার করা শেষ। এখন উপর দিয়ে জাস্ট একটু করে ভাবে আমি পিস্তাচিও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য, তারপর খাবো। আর এখানে হচ্ছে আমি এতগুলো পিস্তাচিও মানে পেস্তা বাদাম ব্লেন্ড করেছি, ভেবেছিলাম অনেকগুলো লাগবে, এখন এতগুলো লেফট ওভার রয়ে গিয়েছে আমার।
এই হচ্ছে আমার বাকলাভা এখন খাওয়ার জন্য রেডি। তবে অনেস্টলি বলছি এটা অত বেশি একটা ভালো হয়নি। আমি কখনো খাবার দাবার নিয়ে আপনাদেরকে ফেক রিভিউ দেই না, ইভেন কোনো কিছু দিয়েই দেই না। আমার কাছে যেটা ভালো মনে হয় ভালো, যেটা খারাপ মনে হয় খারাপ। আমি রান্না করি আর বাইরে থেকে নিয়ে আসি, যেটাই হোক না কেন। তো আমার এটা নষ্ট হওয়ার পেছনে একটা মানে দুইটা কারণ আছে। একটা হচ্ছে এটার যে cooking টাইম, এটাকে আপনার আমি ইউটিউবে যতদূর দেখলাম যে মিনিমাম 40 to 45 মিনিটসের মতো আপনার কনভেকশন মানে যে মোড আছে সেটাতে দিয়ে বেক করতে হয়। তো আমি কি করেছি, এটাকে 20 মিনিট বেক করেছি। তারপর না আমার আর তর সইছিল না, আমার কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে আমি খুব বেশি এক্সাইটেড হয়ে যাই আর মনে হচ্ছে ঝামেলা রেডি করি আর কি। তো এটাও সেম অবস্থা হয়েছে যে আমি এটা 20 মিনিট হওয়ার পরে এটা কখন রেডি হবে, কখন আমি ট্রাই করব, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। পরে আমি কি করলাম যে কনভেকশন ওইটা বন্ধ করে দিয়ে 20 মিনিট পর যে আপনার পিৎজা যেভাবে আমি বেক করি যেটাতে, তো ওইটাতে দিলাম। তো ওইটাতে আরও 5 মিনিট দেওয়ার পর উপরে অনেক সুন্দর কালার হয়ে গেল।
আর হচ্ছে আপনার উপরের অংশটুকু ক্রিস্পি হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে এত সুন্দর কালার চলে এসেছে আর উপরেরগুলো ক্রিস্পি হয়ে গিয়েছে, আমার বাকলাভা বুঝি রেডি। অথচ এটা যে নিচের পোর্শনগুলো ওইটা কিন্তু তখনও রেডি হয়নি, মানে অত বেশি ক্রিস্পি ছিল না। দেন সেকেন্ড যে কাজটা করেছি সেটা হচ্ছে চিনির শিরা। চিনির শিরাটা আমি যেটা বানিয়েছি ওটা ভালো মতো রেডি হয়নি। তারপর আমি যখন বাকলাভাতে দিলাম তখন আমার কাছে মনে হলো যে ওভার হয়ে যাচ্ছে, কারণ মানে চিনির শিরাগুলো ভাসছিল আর কি, বাকলাভা আর কি ভাসছিল চিনি শিরার মধ্যে। তো ভাবলাম এত বেশি মিষ্টি হয়ে গেলে আর খাওয়া পসিবল হবে না। তো আমি কি করলাম, বাকি চিনির শিরাগুলো যেগুলো আছে ওগুলো ফেলে দিলাম। পরে ফ্রিজ থেকে বের করে দেখলাম যে চিনির শিরা মানে হয়নি, আরও একটু বেশি দরকার ছিল, সেই সাথে অত বেশি ক্রিস্পিও হয়নি। তো এটা নিয়ে একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু আরএম বলল যে কোনো প্রবলেম না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছো আর কিভাবে কি প্রবলেম হয়েছে সেটা তো জেনেই গিয়েছো, নেক্সট টাইম ভালো মতো করো, পারফেক্ট হবে। আচ্ছা, এবার বায়োজিনের প্রোডাক্টের কথায় আসা যাক। আমি তো এবারে ফার্স্ট টাইম বায়োজিনের প্রোডাক্ট ইউজ করছি না। যখন শান্তিনগর আর উত্তরার মানে ব্রাঞ্চ ছিল বায়োজিনের, তখন থেকে আমি হচ্ছে বায়োজিনের মানে প্রোডাক্ট ইউজ করতাম। আর সেই সময়ে আমি হচ্ছে ডক্টর কনসালটেশনের জন্য গিয়েছিলাম বায়োজিনে। তার কারণ হচ্ছে আমার স্কিনে না মানে ছোট ছোট ঘামাচির মতো কিছু মোল হয়েছিল। তো আমি ওইগুলো চাচ্ছিলাম যে কোনোভাবে প্রোডাক্ট দিয়ে কিংবা কোনো কিছু দিয়ে রিমুভ করা যায় কিনা। তো ওইখানে যাওয়ার পর ওনারা আমাকে সাজেস্ট করলো এগুলো রিমুভ করা যাবে। আর রিমুভ করার পর এগুলোর যে দাগ থাকবে স্পট, এগুলো মানে রিমুভ হওয়ার জন্য একটা ক্রিম দিল। তো আমি হচ্ছে তখন শান্তিনগরের ব্রাঞ্চে মানে যে জিনিসটা দিয়ে রিমুভ করবে ওইটা ছিল না, তো আমি ওদের উত্তরার ব্রাঞ্চে গিয়ে মানে এটার সার্ভিসটা নিয়েছিলাম। তারপর ১ মাস ওদের যে মানে ক্রিমটা আছে ইউজ করার পর আমার স্কিনের সেই দাগগুলো চলে গেল। প্লাস হচ্ছে আমাকে সেই সময়ে আপনার একটা ভিটামিন সি আর হচ্ছে মানে ক্রিম যেটা, তারপর সানস্ক্রিন সাজেস্ট করেছিল ডক্টর, কিন্তু আমি সানস্ক্রিনটা তখন নেইনি। কারণ মানে ওই সময়ে তো সানস্ক্রিন মানে হচ্ছে তেল ভাসবে এরকম ক্রিম। এখনকার মতো কিন্তু ম্যাট ফিনিশিং সানস্ক্রিন তেমন একটা ছিল না ওই সময়ে। তো আমি সানস্ক্রিন ইউজ করতাম না, শুধু ভিটামিন সি ক্রিমটা ইউজ করতাম। আর বিলিভ মি, ওইটা এত ভালো ছিল যে মানে কি বলবো, আমার স্কিন মানে পুরোই গ্লো করতো। তো টানা 2-2.5 বছর ইউজ করেছি। এরপর যখন আমি ওটা পারচেজ করতে গেলাম তো দেখলাম যে ওরা আর ওই জিনিসটা আর বানায় না, এখন ওইটার অল্টারনেটিভ হিসেবে অন্য কিছু এনেছে তারা। তো আমি ভাবলাম যে না থাক, মানে ডক্টর না দেখিয়ে আমি আবার অন্য কোনো কিছু চেঞ্জ করব না। কিন্তু এরপরে হচ্ছে বায়োজিন আস্তে আস্তে এত বেশি ফেমাস হয়ে গেল, আর ডক্টরের কনসালটেশন নেয়ার কথা মনে পড়লে আমার ওই যে লাইনে বসে থাকার মানে ইয়াটা ভাসে। তো এর জন্য আমি না আর বায়োজিনে যাইনি। তারপর যেটা করলাম যে নিজে নিজে হচ্ছে বডি শপের যে ভিটামিন সি ক্রিম সেটা লাগাতাম।
আর ওইটাও বেশ ভালো ছিল। কিন্তু এরপরে ওই যে আমার অ্যালার্জি প্রবলেম শুরু হয় স্কিনে। তো যার কারণে হচ্ছে আমি আর মানে কোনো কিছু ইউজ করতে পারতাম না। এরপর হচ্ছে আমি ডার্মাটোলজিস্ট দেখালাম। তো ওইটার প্রোডাক্টও মানে কিছুদিন ইউজ করেছি। আর এখন আপাতত নিজে ডক্টর হয়ে গিয়েছি। নিজের স্কিন টাইপ অনুযায়ী নিজেই এটা সেটা প্রোডাক্ট অর্ডার দেই আর হচ্ছে ইউজ করি। তো এই ফেস ওয়াশটা অনেক ভালো। মামাআর্থের পর আমি যদি কোনো ফেস ওয়াশ আপাতত আমার স্কিনের জন্য মানে পারফেক্ট মনে করি, সেটা হচ্ছে বায়োজিনের এই ফেস ওয়াশ। আর ময়শ্চারাইজারটা আমি কয়েকদিন ইউজ করেছি, ময়শ্চারাইজারটাও বেশ ভালো, মানে তেল চিটচিটে ভাব নেই। আসলে bioxin ইদানিং এত বেশি কমার্শিয়াল হয়ে গিয়েছে যে আমি না ভয়ে কোনো কিছু অর্ডার দিতাম না, কারণ নতুন নতুন তাদের এত প্রোডাক্ট লঞ্চ হয় আর এত সব অ্যাড, তো আমার কাছে মনে হতো যে ফেক কিনা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এই দুইটা প্রোডাক্ট ভালো মনে হয়েছে। আর সব জিনিস তো আর খারাপ হয় না, কিছু কিছু তো অবশ্যই ভালো হবে। তবে এটাও ঠিক, আপনি আপনার ফেস কন্ডিশন বুঝে যদি কোনো কিছু ইউজ করতে পারেন তাহলে কিন্তু সেটা অবশ্যই মানে ভালো হয়। তো যাই হোক, আমি না আজকে হচ্ছে ডাম্পলিং বানাবো। তো আমার ডাম্পলিংয়ের মানে চিলি অয়েল ডাম্পলিংয়ের recipe দেখে একজন আপু বলছিলেন যে এটার recipe টা শেয়ার করার জন্য। তো আমি যেহেতু প্রায় সময় এটা খাই, তো ভাবলাম যে আজকে একটু রেকর্ড করি। প্রথমে আমি একটা সসের মিক্সচার বানিয়ে নিয়েছি। সেখানে খুবই সামান্য পরিমাণ সয়া সস দিয়েছি। যদি আপনারা মানে ডার্ক সয়া সস দেন তাহলে খুবই সামান্য দিবেন, আর লাইট দিলে একটু বেশি হলে প্রবলেম নেই। দেন বেশি করে দিয়েছি টমেটো সস, চিলি সস অল্প একটু, তারপর দিয়েছি মধু। মধুর পরিবর্তে আপনারা হচ্ছে চিনিও ইউজ করতে পারেন। দেন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ওটাকে মিক্স করে নিয়েছিলাম। এখন একটি প্যান দিয়ে তারপর হচ্ছে এখানে যে সসটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে ডাম্পলিং। ডাম্পলিংগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। তবে এখানে আমি আরেকটা জিনিস ইউজ করব। ওই জিনিসটা যদি আপনারা এখানে মানে ইউজ না করেন কিংবা আপনাদের কাছে না থাকে, তাহলে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিবেন, সেই সাথে হচ্ছে চিলি ফ্লেক্স ইউজ করবেন, মানে ঝালের জন্য। যেহেতু এটা চিলি অয়েল ডাম্পলিং, সো অয়েলও থাকতে হবে আর আপনাকে হচ্ছে চিলিটাও থাকতে হবে। কিন্তু আমার দুইটার একটাও লাগে না। তার কারণ হচ্ছে আমি যে রেডিমেড চিলি অয়েল পাওয়া যায় সেটা ইউজ করি। আর আপনাদেরকে হচ্ছে একটু করে দেখিয়ে দিচ্ছি আমি কোন চিলি অয়েলটা ইউজ করি। এটা হচ্ছে আমি গুলশান ডিসিসি থেকে কিনেছিলাম। তো এটা দিয়ে ডিম পোচ করে খেতেও অনেক মজা লাগে। তো এটা যদি দিয়ে দেন তাহলে হচ্ছে ওই যে টমেটো সস, সয়া সস আর হচ্ছে মধু, চিলি সস ছাড়া কোনো কিছুই অ্যাড করতে হবে না। আর এটা না থাকলে ওই যে বললাম চিলি ফ্লেক্সও দিবেন, তেলও দিতে হবে। এখন হচ্ছে সবকিছু আমি মানে ডাম্পলিংয়ের সাথে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মানে যতগুলো সস আছে সবগুলো ডাম্পলিংয়ের সাথে একদম মিক্স হয়ে যাবে, কোনো সস লেফট ওভার থাকবে না।
যারা আমার মতো ডাম্পলিং লাভার আছেন, সেই সাথে হচ্ছে একটু স্পাইস খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই চিলি অয়েল ডাম্পলিং বেস্ট। তো লিয়ানা কিন্তু আগে হোমমেড ডাম্পলিং খেত না, এটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি, যার জন্য বাইরে থেকে কিনে আনতাম। কিন্তু এই চিলি অয়েল ডাম্পলিং খাওয়ার পর থেকে এখন হচ্ছে তার কাছে এটা ভীষণ ভালো লাগে। তো অ্যাকচুয়ালি আজকে আমি ওর জন্যে বানাচ্ছিলাম, ভাবলাম স্কুলে দিব। তো আজকে ডাম্পলিং বানাতে বানাতে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার ব্লগটি ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।